সাধারণত শার্ট ছেলেদের পোশাক, কিন্তু বর্তমানে মেয়েরা এই পোশাকটি পরে থাকে। কিন্তু লক্ষ্য করে দেখবেন ছেলে ও মেয়েদের শার্টের পোশাকের বোতাম ঘরগুলোয় পার্থক্য রয়েছে। আর তা হলো শার্টের বোতাম ছেলেদের ডান দিকে আর মেয়েদের বাঁ দিকে রাখা হয়। কিন্তু কেন? বিষয়টি কখনো ভেবে দেখেছেন? অবশ্য এই প্রশ্নের উত্তর হিসেবে প্রত্যেকের মাথায় প্রথমেই আসবে ছেলে ও মেয়েদের পোশাকে পার্থক্য তৈরি করার জন্যই এমনটা করা হয়। এটি একটি কারণ হলেও মূল কারণ কিন্তু তা নয়। পুরুষরা সাধারণত নিজের জামা নিজেই পরে এসেছেন, তা তিনি রাজা মহারাজাই হন বা অতি সাধারণ কেউ। কিন্তু সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের জন্য বাড়িতে দাসী রাখা হতো, তারাই শার্ট পরিয়ে দিতেন। শার্ট পরিয়ে দাসীরা সামনে থেকে শার্টের বোতাম লাগিয়ে দিতেন। মূলত তাদের সুবিধার জন্যই মেয়েদের শার্টের বোতাম বাম দিকে রাখা হতো বলে কথা প্রচলিত আছে। একইভাবে প্রাচীন যুগে পুরুষরা তাদের ডান হাতে তলোয়ার ধরতেন, তাই পোশাকের বোতাম খোলা বা লাগানোর জন্য বাঁ হাত ব্যবহার করা বেশি সুবিধাজনক। আর এ কারণে ছেলেদের পোশাকের বোতাম ঘর ডান দিকে রাখা হয়। ইতিহাসেও একটি যুক্তি রয়েছে এ বিষয়ে। এ বিষয় সম্পর্কিত করা হয়েছে নেপোলিয়ন বোনাপার্টের সঙ্গে। প্রচলিত উপাখ্যানে রয়েছে, নেপোলিয়ন সবসময় তার জামায় একটি হাত ঢুকিয়ে রাখতেন। সে সময় অনেক মেয়েই তাকে অনুসরণ করে এমনটা করত, যা নেপোলিয়নের পছন্দ হয় না। আর এ কারণে তিনি মেয়েদের বোতাম বাঁ দিকে করার নির্দেশ দেন। যদিও এর কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই, তবে কালক্রমে এই গল্পকাহিনী মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়েছে। তবে বর্তমান সময়ে ইউনিসেক্স ফ্যাশন বেশি জনপ্রিয়। ইউনিসেক্স ফ্যাশনের পোশাকে ছেলে ও মেয়েদের পোশাকে কোনো পার্থক্য করা হয় না, অর্থাৎ একটি পোশাক মেয়ে ও ছেলে উভয়ই পরতে পারবে।